बंकिम दा का ये भाव सूत्र।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন, উনি একজন লেখক, তাকে এইভাবে বলাটা উচিত হয়নি।
এরপরের দিন তিনি রবীন্দ্রনাথকে বলবেন যে বিদেশি বলবেন।
বাঙালি যারা মনীষী আছেন ওনাদেরকে ওনারা চেনেন না।
বঙ্কিমচন্দ্রের সম্বন্ধে ওনার যে পড়াশুনো কিছু নেই সেটা তো আমরা বুঝতেই পারছি।
कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा अच्छा, thank you.
দেখুন, এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জাজনক একটা ব্যাপার। এরপরের দিন তিনি রবীন্দ্রনাথকে বলবেন যে বিদেশি বলবেন, তারপর মানে মানে বঙ্কিমচন্দ্রের সম্বন্ধে ওনার যে পড়াশুনো কিছু নেই সেটা তো আমরা বুঝতেই পারছি। এবং মাস্টার ইতিহাস জানতে হবে। আমাদের পড়ালেখা নিয়ে তো এমনিতেই সন্দেহ আছে। আমরা এখন মানে অত্যন্ত লজ্জিত যে দেশ কোন দিকে। একজন প্রধানমন্ত্রীর মুখে সংসদে দাঁড়িয়ে যদি এই কথা বলতে পারেন, তবে এটা আমাদের একটা ভালো লাগার দিক যে সংসদে আমাদের তিনি যে দলেরই হোক না কেন, তিনি তৃণমূল একজন সাংসদ সৌগতবাবু, তিনি কিন্তু উঠে প্রতিবাদ করেছেন এবং পরবর্তীতে বেশ কিছু মানে আমাদের দেখেছি আমরা সংসদে যেটা হয়েছে, তৃণমূলের যে সাংসদরা তারাও কিন্তু এটা প্রতিবাদ করেছে যে এই প্রতিবাদটা হওয়া উচিত এবং গর্জে ওঠা উচিত। আমাদের পশ্চিমবাংলাবাসীর আমরা যে এইভাবে অপমান দিনকে দিন প্রত্যেকটা বিষয় নিয়ে, আমার তো মনে হয় যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা আজকে পথে নামুক। আমার এটা অনুরোধ মানে মানে দিতে চাই, অনুরোধ করতে চাই আপনারা সবাই আসুন, পথে নামি এবং এটার প্রতিবাদ যোগ্যতম প্রতিবাদ হওয়া উচিত। একজন মানে এরপরে কি বলবেন তিনি, মানে এটা আমরা অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত বলে আমি মনে করি।
দেখুন, বাংলা কৃষ্টি সংস্কৃতি এবং তার যে ঐতিহ্য পরম্পরা আছে সেটাকে অস্বীকার করা যাবে না। বাংলার কৃষ্টি সংস্কৃতি পরম্পরা সারা দেশের দেশকে পথ দেখায়। তাই তো মহামতি গোখলে বলেছিলেন, Bengal thinks today, India thinks tomorrow. এটা একটা হিস্টোরিক্যাল ট্রুথ, একে মিথ্যা করা যায় না। সুতরাং বাঙালি কালচার, তার সংস্কৃতি, তার শিল্প, তার প্রতিভাকে যদি অস্বীকার করা যায় তাহলে আমাদের ক্ষেত্রে অত্যন্ত গর্হিত কাজ হবে বলে আমি মনে করি। যে বা যারা বা যিনি এসব করছেন, এই মহামানব মনীষীদের নামকে বিকৃত আকারে উচ্চারণ করছেন, এটা আমার মনে হয় অত্যন্ত নিন্দনীয় কাজ হচ্ছে বলে। এই সংস্কৃতি থেকে সরে এসে আসল ইতিহাস জেনে তার সম্মান প্রদর্শন করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
দেখুন, আমরা এটা আগে নয়, বারবারই করে থাকেন। আমাদের বাঙালি যারা মনীষী আছেন ওনাদেরকে ওনারা চেনেন না, ওনারা বাংলার কৃষ্টি, বাংলার কালচার সম্পর্কে ওয়াকিবহাল নন। তাই আমাদের যেনারা স্বাধীনতা সংগ্রামী আছেন, আমাদের যিনারা ঋষিমুনি আছেন, ওনাদেরকে ওনারা কখনোই সম্মান দেননি, কারণ ওনাদের সম্পর্কে ওনাদের সম্যক তথ্য নেই। তাই মাস্টারদা সূর্য সেনের মতো এরকম একজন মহামানবকে ওনারা কেবলমাত্র মাস্টার বলে আখ্যা দিয়েছেন এবং আমাদের ঋষি বঙ্কিমচন্দ্রকে ওনারা বঙ্কিম দা বলেছেন। এবং আপনারা আরও শুনে থাকবেন, আজকে কিছুক্ষণ আগে সংসদে আমাদের মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বলে অভিহিত করা হয়েছে। তো যিনারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙেন ওনাদের কাছ থেকে এর বেশি কোনো প্রত্যাশা করা যায় না। আমরা ভাবি আমাদের দেশের প্রধানমন্ত্রীর আমাদের সম্যক জ্ঞান হোক, আমাদের বাংলা ও বাঙালির সৃষ্টি ও কৃষ্টিকে উনি আরো ভালো করে জানুক, বন্দে মাতরমের স্রষ্টাকে ওনারা ভালো করে চিনুক এবং দেশের বিপ্লবে যে আমাদের বাংলার যোগদান, বাঙালি বিপ্লবীদের যোগদান, এটা ওনারা আরো ভালো করে জানুক, দিয়ে ওনারা সংসদে ওনাদের বক্তব্য পেশ করুক।
দেখুন, আমি একজন পশ্চিমবঙ্গের বাঙালি সাধারণ নাগরিক। আমরা যে আজকে স্বাধীনতা স্বাধীনতা হওয়ার পরে সেই দেশের সুস্থভাবে চলাফেরা করছি এবং আমাদের রাজ্যে যে সুন্দরভাবে আমরা আমাদের শিক্ষা লাভ করছি, এটা কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামীরাই এনে দিয়েছেন। যার মধ্যে ছিলেন মাস্টারদা সূর্য সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন, উনি একজন লেখক, তাকে এইভাবে বলাটা উচিত হয়নি। আমার মনে হয় সম্মান দিলে সম্মান পাওয়া যায়। উনি যদি বিপ্লবীদেরই সম্মান না দিতে পারেন, তাহলে উনি ভারতবর্ষের নাগরিকদের কাছ থেকে কি করে সম্মান পাবেন? প্রথমত বিপ্লবীদের সম্মান দিতে হবে, তাদের আত্মত্যাগের জন্য কিন্তু আমরা স্বাধীনতার সূর্য দেখতে পেয়েছি।
এটা আমার আমাদের মুনি ঋষিদেরকে যারা আছেন তাদেরকে আমরা সম্মান জানাই। কেউ আমাদের কোনো কাছাকাছি বয়সেরও নয়, বা ওনারা একদম ওনাদেরকে আমরা মুনি ঋষি হিসাবেই ট্রিট করি এবং ওনাদেরকে দাদার সম্মান দেওয়া মানে যেন মনে হচ্ছে আমার পাড়ায় আমি চা খেতাম একসঙ্গে, দাদা চা খাও, এ খাও, আর এই ব্যাপারটা এসে যাচ্ছে। মানে আমাদের সেই যে মনি ঋষির যে একটা আলাদা, মানে তাকে যে একটা নিয়ে একটা সম্মান জানানো বা সেটাকে নিয়ে, তাহলে তো সব দাদাকেই তো আমরা মনি ঋষি বলে দেবো। তাদের তো সেই দাদা মানে আমাদের যে দাদা আছে, ধরুন ওনাদের সিনিয়র আছে যারা রাজীব দা আছে, রাজীব দাকে রাজীব দা বলে দেবে, বা যে দাদা আরো প্রধানমন্ত্রী হিসাবে যারা মনমোহন সিং ছিল মনমোহন দা, এটা ঠিক আছে। কিন্তু যারা মনি ঋষিরা আছে তারা তো সম্পূর্ণ আলাদা, তাদেরকে আমরা রেসপেক্ট করি, সম্মান জানাই, তাদেরকে আমরা পালন করি, তাদের দিনগুলোকে চিরকাল পালন করে থাকি। হ্যাঁ, এইটার এইটা আমরা তীব্র প্রতিবাদ জানাই, এই যাতে এই দাদার ব্যাপারটা আমরা এটা মেনে নিতেও পারছি না। মনি ঋষিরা মনি ঋষিদের মাথায়, আমাদের মাথায়, আর আমাদের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, তিনি একটা জননেতা, সেখান থেকে মন্ত্রী, তিনি আমাদের সুখ দুঃখের সাথী।
এটার সঙ্গে তুলনা করা যায় না।
আবার তার কিছুদিন পর দেখা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, নরেন্দ্র বাজপেয়ী, তারপরে আবার বললেন নরেন্দ্র মোদী। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, অ্যাকচুয়ালি অভিজিৎ গাঙ্গুলি যিনি বলেছেন, অ্যাকচুয়ালি উনি তো রাজনীতির এটা তো ভালো জানেন না। এখন বিজেপির এখানে ওনাকে দিয়ে দিয়েছে, উনি অ্যান্টি সব সময় মমতা দির এগেনস্টে উনি লড়াই চালিয়েছেন। এইবারে মুখ্যমন্ত্রী তার ভালো কাজকেও সমালোচনা করেছে, খারাপ কাজকে তো করছে, ভালো কাজ যেগুলো হবে সেগুলোকেও সমালোচনা করছে। এবং শুধু তাই নয়, উনি যেভাবে ওনার যে দাদাগিরিটা করেছেন, উনি ধরুন এইভাবে এতজনের চাকরি বাতিল করে হয়ে যাচ্ছে, এতজনের ইয়ে করে দিচ্ছে, যে অর্ডারটা দিয়েছে, এই যে বত্রিশ হাজার যে চাকরিটা দিল, বাতিল করলো, সেটা তো ডিভিশন বেঞ্চে ওটা এ হয়ে গেল, মানে আপনার জয় হয়ে গেল। তাহলে এইবারে ওনারা বলছে মানবিকতার, আর মানবিকতার ব্যাপারটা তো আছে, সেটা আছে, নিশ্চয়ই আছে, কিন্তু যারা চাকরি পেয়েছে তাদের দোষটা কোথায়? তারা তো চুরি চামারি তো করেনি, যে কয়েকজন হয়তো করেছে মুষ্টিমেয়, কিন্তু মুষ্টিমেয়ের জন্য একজনের জন্য কেন এতজন দোষ পাবে, সেটা তো নয়। কিন্তু অভিজিৎ গাঙ্গুলির এই যে একটা মানে কি বলবো রাজতন্ত্রের মতো যে কাজগুলো করতে, এটা ঠিক মেনে নেওয়া যায়। উনি সব জানেন আর কেউ জানে না, আর সবাই কিন্তু একদম বোকা এ, আর উনি সবকিছু মানে একদম সর্বে সর্বা। উনি মুখ্যমন্ত্রী হলে, উনি প্রধানমন্ত্রী হলে একদম সব, আর কেউ বেকার থাকবে না, সবাই চাকরি পেয়ে যাবে।